মোহাম্মদ সুমন খান জানতে চেয়েছেন জীবন বীমা কি জায়েজ আছে? সোহেল আপনি জানতে চেয়েছেন হালাল রিজিকের জন্য কি আমল করব। নাইম ইসলাম জানতে চেয়েছেন হায়েজ অবস্থা মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না? আত্মহত্যাকারী কি চিরস্থায়ী জাহান্নামী? না, চিরস্থায়ী জাহান্নামী এমনটি কোনো হাদিস থেকে বোঝা যায় না। তবে হ্যাঁ, আত্মহত্যা করা অপরাধ এবং বড় গুনাহ এবং আত্মহত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবেন এটুকু হাদিস থেকে বোঝা যায়, কিন্তু আত্মহত্যাকারী চিরস্থায়ী জাহান্নামে যাবেন এরকম কোনো কথা হাদিস থেকে বোঝা যায় না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ক্ষমাও করে দিতে পারেন। বিষয়টা এমন না যে আপনার আত্মহত্যা করে মারা গেলে আর তার ক্ষমার কোনো সুযোগই নাই, ব্যাপারটা এরকম না। আমরা তার জন্য ক্ষমা চাইতে পারি এবং তার জানাজাও হবে, তবে সম্মানজনক ব্যক্তিরা, এলাকার সম্মানিত ব্যক্তিরা তার জানাজা শামিল হবেন না, জানাজা সাধারণ মানুষ শামিল হবেন। নাইম ইসলাম জানতে চেয়েছেন হায়েজ অবস্থা মহিলারা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না মুসহাফ না ছুঁয়ে। তেলাওয়াত করা নিয়ে আমরা এর আগে বারবার বলেছি, একাধিক মত রয়েছে। জমহুর ওলামাদের মতে করা যাবে না। আবার এরা শেখ বিন বাজ রহমাল্লাহ, ইবনে উসাইমিন রহমাল্লাহ সহ অনেক ওলামাদের মতে করা যাবে। যারা বলেন যাবে তারা বলেন যে বিশুদ্ধ কোনো হাদিস থেকে স্পষ্ট করে হায়েজ অবস্থায় কোরআন তেলাওয়াত নিষিদ্ধের কথা পাওয়া যায় না। আর যারা বলেন যে যাবে না তারা বলেন যে জুনুবি ব্যক্তি বা যার পরে গোসল ফরজ হয় তার কোরআন তেলাওয়াত করা নিষিদ্ধের কথাটি রয়েছে। আর মাসিক অবস্থায়ও তো গোসল ফরজ হয়, অতএব বাই ডিফল্ট তার উপরে সে নিষেধাজ্ঞা চলে আসে। তো দুটি মতপার্থক্যপূর্ণ বিষয় এবং ইজতিহাদি বিষয়। আমরা পরামর্শ দিব যে যারা হিফজের ছাত্রী নন তারা কোরআন তেলাওয়াত না করে কোরআন তেলাওয়াত শুনুন, এই টাইমটাতে এটা হবে সবচাইতে নিরাপদ। এরপরে এমডি জাকির আহমেদ জানতে চেয়েছেন মোবাইলে গেম খেলা কি জায়েজ আছে? ভাই জাকির আহমদ অথবা জাবির আহমদ, যাই হোক, মোবাইলে গেম খেলা একজন মুসলমানের জন্য সময়ের অপচয়। এই গেম এটা মানুষের শরীরের কোনো কসরত হয় না এর ফলে, এবং এই গেম থেকে পার্থিব তেমন কোনো উপকার আসে না, বরং এটা অনেক ক্ষেত্রেই একটা এডিকশনের পর্যায়ে, নেশার পর্যায়ে চলে যায়। মানুষ দেখা যায় নামাজের সময় পর্যন্ত বসে বসে মোবাইলে গেমে তিনি লিপ্ত। তো এরকম একটা পরিস্থিতিতে মানুষ চলে যায়। যদি এরকম পরিস্থিতি নাও যায় তারপরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিন হুসনি ইসলামিল মারই তারকু মা লা ইয়ানিহি, একজন মানুষের ইসলাম সৌন্দর্যমণ্ডিত হয় যখন সে অযথা অনর্থক কাজ থেকে বেঁচে থাকে। বিশেষ করে এখন যে অবসর সময়টা যাচ্ছে আমাদের অনেকেরই, এই সময়টাতে আমরা এই মোবাইলে গেম খেলে অন্তত নিজেদের সময়গুলোকে আমরা কোনো অবস্থাতে নষ্ট করা উচিত হবে না। মুমিনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, অর্থাৎ ইমানদারদের মধ্যে তারাই সফলকাম হবেন যাদের বিশেষ কিছু গুণ থাকবে। তার ভিতরে একটি হলো যারা অনর্থক কাজ, অর্থহীন কাজ থেকে বেঁচে থাকবেন। মোবাইলে গেম খেলা এটা অর্থহীন কাজ, এতে দুনিয়ার কোনো কল্যাণ বয়ে আসে না, আনে না, এবং আখিরাতের কোনো কল্যাণও বয়ে আনে না। গেম বা আপনার খেলাধুলা এটা যদি শারীরিক কসরতের উপকারিতা দেয় তাহলে সেটা হতে পারে, কিন্তু এই খেলাতে কোনো উপকারিতা, দুনিয়াবি উপকারিতা নেই। আমরা যদি বলি বিনোদন হয়, তো বিনোদন তো অনেক অসুস্থ বিনোদন হয়, অনেক আপনার অনর্থক কাজ, অনেক গুনাহের কাজের মাধ্যমে বিনোদন হয়। অতএব বিনোদন হলেই সেটা কোনো আপনার মানে ভ্যালিড উপকারিতা বা আপনার দুনিয়াবি উপকারিতা সেখানে রয়েছে এটা বলার সুযোগ নেই। মোহাম্মদ সোহেল, আপনি জানতে চেয়েছেন হালাল রিজিকের জন্য কি আমল করবো। ভাই সোহেল, হালাল রিজিকের জন্য অনেকগুলো আমল আছে। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জমিনে রিজিককে ছড়িয়ে রেখেছেন। প্রচণ্ড রকমের পরিশ্রম করবেন এবং কোনো কাজকে ছোট মনে না করে আপনি যে কোনো কাজ আপনার জন্য উপযোগী কাজ শুরু করবেন এবং সিরিয়াসনেসের সাথে কাজ করবেন। আমাদের অনেক ভাইরা আছেন দিনের পথে অগ্রসর হওয়ার পর তারা দুনিয়ার প্রতি এক ধরনের ঘৃণা চলে আসে, যেটা মানে জুহদ ফিদ দুনিয়া বলা যেতে পারে, ভালো বলা যেতে পারে, কিন্তু এটা এমন একটা পর্যায়ে চলে যায় অনেক সময় সেই আপনার জুহদটার ফলে দুনিয়ার কাজের প্রতি তিনি সিরিয়াস থাকেন না, যার ফলে কিন্তু তার উপার্জনে কোনো বরকত হয় না। তখন তিনি এবার ব্লেম করতে থাকেন যে আমার উপার্জনে বরকত হচ্ছে না, তখন তিনি আমল খুঁজতে থাকেন না। এই জন্য আমি বলবো সিরিয়াসনেসের সাথে আপনি আপনার কর্ম, আপনি আপনার উপার্জন, আপনার জীবিকা আহরণের জন্য চেষ্টা যেটা, সেটা আপনাকে চালাতে হবে। আল্লাহ তাআলা সেই তৌফিক আপনাকে দান করুন। সেই সাথে আপনার কিছু আমল আপনি করবেন, যেমন আত্মীয়তার বন্ধন রক্ষা করা, বিশেষভাবে রক্ত সম্পর্কে আত্মীয়দের সাথে খুব ভালো সম্পর্ক রাখার চেষ্টা করা। সহিহ বুখারী হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আই ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালিয়াসিল রাহিমা। যে ব্যক্তি চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক, প্রশস্ত করে দেওয়া হোক, তার হায়াত বৃদ্ধি করে দেওয়া হোক, তাহলে সে যেন তার রক্ত সম্পর্কিত যে বন্ধনগুলো আছে সেগুলোকে যেন সে মজবুত করে, সুদৃঢ় করে। আর অনেকগুলো আমল আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তৌফিক দান করুন। এমডি জাহাঙ্গীর আলম জানতে চেয়েছেন মৃত ব্যক্তি আমাদের জন্য দোয়া করতে পারেন কিনা? উত্তর হলো না জাহাঙ্গীর ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওমা আনতা বিমুসমিইন মান ফিল কুবুর, মৃত ব্যক্তিকে আমরা কোনো কিছু শোনাতে পারি না, সেখানে মৃত ব্যক্তি আমাদের জন্য কোনো উপকার করার কোনো ক্ষমতা তার নেই, তিনি নিজেরই উপকার করতে পারেন না, আমাদের উপকার কিভাবে করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ মারা গেলে তার আমলের সমস্ত দুয়ার বন্ধ হয়ে যায়। আপনার জন্য দোয়া করা এটাও তো একটি আমল, এটার সুযোগ তার আর থাকে না। এরপরের প্রশ্ন সোহাগ মুস্তফা, আপনি জানতে চাইছেন ব্যাংকে কি ডিপিএস করা যাবে? আমরা এর উত্তর বারবার দিয়েছি, যদি কোনো ব্যবসার পদ্ধতি আপনার জানা থাকে এবং কোনো স্কোপ থাকে তাহলে ইসলামী ব্যাংকেও ডিপিএস করবেন না, অর্থাৎ শোভা থেকে বেঁচে থাকবেন। আর যদি অন্য কোনো উপায় না থাকে করতে পারবেন ইনশাআল্লাহ। কোয়ারিস্ট এই আইডি থেকে বোধহয় প্রশ্ন করেছেন ইসলামী জ্ঞান অর্জনের জন্য কোন বই পড়তে হবে? দেখুন, ইসলামী জ্ঞান অর্জনের জন্য অনেকগুলো বই পড়া যেতে পারে। আপনি কোরআনে কারিমের একটি তাফসির, অর্থ এবং তাফসির সম্বলিত আপনার একটা গ্রন্থ আপনার কাছে থাকতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এর একটা গ্রন্থ থাকতে পারে। ফিকহের উপরে মাসআলা মাসাইলের উপরে সবচেয়ে অথেন্টিক বা সুন্দর কোনো গ্রন্থ আপনার কাছে থাকতে পারে। কমপক্ষে এই কয়টা বই আপনার কাছে থাকা উচিত। হাদিসের একটা গ্রন্থ থাকতে পারে, রিয়াজুস সালেহিন থাকতে পারে। আপনার জন্য একটা সংক্ষিপ্ত পরামর্শ হলো ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর বইগুলো আপনি যদি পুরো সেট কিনে নেন, সেখানে আকীদা, আমল, মাসাইল সব কিছু আপনি পাবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এবং এই বইগুলো আলহামদুলিল্লাহ সমসাময়িক যুগে সবচাইতে উপকারী বই হিসেবে আলহামদুলিল্লাহ প্রমাণিত হয়েছে এবং অনেকেই এটা দ্বারা উপকার পেয়েছেন। যার কারণে আপনাকে বলবো আমি যে আস-সুন্নাহ পাবলিকেশন এখানে অর্ডার করে বা রকমারির মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন অনলাইনে, আপনি পুরোপুরি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটটা নিয়ে নিতে পারেন। মোহাম্মদ সুমন খান জানতে চেয়েছেন, জীবন বীমা কি জায়েজ আছে? ভাই সুমন খান, জীবনের বীমা আসলে এই কনসেপ্টটাই ইসলামের সাথে যায় না। যদিও বীমার শুরু হয়েছিল যে কনসেপ্ট নিয়ে, যে এক অন্যের সহযোগিতা করা, বিপদগ্রস্ত হলে সবাই মিলে তাকে সহযোগিতা করা। আসলে বীমার মধ্যে সেই সহযোগিতার চাইতে সুদের যে দিকটা রয়েছে সেটা অনেক বেশি প্রবল, এবং আরও বেশ কিছু দিক রয়েছে যেগুলো ইসলামী শরিয়া অনুযায়ী আপনার জায়েজ না। যেমন আপনি বীমা করলেন, আপনি মাঝপথে মারা গেলেন, আপনাকে বীমা করে আপনি যত বছরের জন্য বীমা করেছেন তত বছরে যত টাকা আপনি পেতেন, মাঝপথে মারা গেলেন পুরো টাকাটা আপনি পাচ্ছেন। এই যে পুরো টাকাটা পাচ্ছেন কিসের ভিত্তিতে পাচ্ছেন? আপনার তো কোনো ব্যবসার চুক্তি নাই, আপনার কোনো লাভ দিচ্ছে না। তাহলে আপনি যে টাকা দিলেন তার বিপরীতে আপনাকে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে। এর বাইরেও আরও অনেকগুলো বিষয় আছে যেগুলোর বিবেচনা করে পৃথিবীর প্রায় সকল ওলামায়ে কেরামই প্রচলিত বীমার যে কনসেপ্ট রয়েছে এটাকে জায়েজ বলেন না। যদিও ইসলামী বীমা বলতে আপনার অনেকগুলো বীমা কোম্পানি চালু আছে আমাদের দেশে এবং অন্যান্য দেশে, সেগুলোও কোনোটাই ত্রুটিমুক্ত নয়। আল্লাহু আলাম।